আওয়ামী লীগের কি ভোটার কম? না, ভোটার কম না। আজকে যেই অন্যায় অত্যাচার চলছে তাতে করে কি ভোট কমে যাবে? না, কমে যাবে না, সমর্থক ঠিকই থাকবে। কিন্তু যেই পরিমাণ সমর্থক আপনার আছে, সেই পরিমাণ সমর্থককে যদি আপনি সুসংগঠিত করতে পারেন, তাহলে তো আপনি you are a formidable force. আমি বলি না আপনাকে আতঙ্ক ছড়াতে হবে, আমি বলি না আপনাকে সন্ত্রাস করতে হবে, আমি বলি না আপনাকে গায়ের জোর খাটাতে হবে, কিন্তু একটা ঘরে যখন 100 জন লোক থাকে, আপনার সাথে 40টা লোক যদি থাকে, সে সংখ্যাগরিষ্ঠ না হলে it's a big number. ডেমোগ্রাফির সায়েন্সে it's a big number, it's a formidable force. So Bangladesh Awami লীগের সমর্থক তার কমে যায়নি, কিন্তু তারা ছিন্ন ভিন্ন অবস্থায়, হ্যাঁ, মানে কি বলে যেটা ওই যে লাঠিচার্জ করে যেটা ছত্রভঙ্গ, হ্যাঁ, ছত্রভঙ্গ অবস্থা আছে, তাদেরকে সুসংহত করে নিয়ে আসা, এই তো।
এই সুসংহত করবার ক্ষেত্রে আমরা যেই মানে ভাষণকে কেন্দ্র করে এত ঘটনা হয়ে গেল, ৫ই ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে ভাষণটি দিলেন, সেখানে ঐক্যবদ্ধ হবার জন্য বা সুসংহত হবার জন্য কোনো রকম দিক নির্দেশনা কি পেয়েছেন?
তো এখন হ্যাঁ, উনি নির্দেশ দিয়েছেন ঐক্যবদ্ধ হতে।
মানে এটা এভাবে একটু আরেকটু স্পষ্ট হতে চাই যে ঐক্যবদ্ধ তো সবসময় নির্দেশনা আছে, সবাই ঐক্যবদ্ধ হও, কিন্তু সুনির্দিষ্ট দিক নির্দেশনা সেটি কি আপনারা পেয়েছেন?
সুনির্দিষ্টই তো উনি তো বললেন ঐক্যবদ্ধ হতে।
তাহলে কি হচ্ছে, কি কার্যকর কি করা সম্ভব, ঐক্যবদ্ধ হওয়া সম্ভব সেই নির্দেশনায়?
এখন আমি তো অ্যালাইন্ড টু জননেত্রী শেখ হাসিনা, আমি তো ওনার প্রতি লয়াল, কিন্তু আমরা চাই যে একটা ফলাফল, ভালো ফলাফল আসুক।
একটা সুনির্দিষ্ট করে প্রশ্ন করি, আপনি আসলে কোন কথাটিতে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোন কথাটিতে, আপনাদের নেত্রী শেখ হাসিনার কোন কথাটিতে মানে আপনি ইন্সপায়ার্ড হয়েছেন ঐক্যবদ্ধ হবার জন্য?
না না, আমার তো ধারাবাহিক ব্যাপার, আমি তো ছোটবেলা থেকে তার আশেপাশে আছি বিভিন্নভাবে। হ্যাঁ, আমার তো ওনার একেবারে সুনির্দিষ্ট কোনো বক্তব্যে ইন্সপায়ার্ড হওয়া লাগে না। আমি তো I have a political soul. হয় কি আপনার সাথে কথা বলতে বড়, আপনি খুব মানে একটু মাঝে মাঝে এমন সব প্রশ্ন দিয়ে আচ্ছা দেখ ঠিক আছে, I have a political soul, আমার একটা রাজনৈতিক সত্তা আছে। সুতরাং আমার তো ঐক্যের প্রতি বিশ্বস্ততা প্রকাশ বা ঐক্যের প্রতি সংহতি প্রকাশের কোনো সমস্যা নেই। আমার ওরিয়েন্টেশনটা অলরেডি ওই জায়গায় করা। আমি যেটা আপনার মাধ্যমে বলতে চাচ্ছি যে মাঝে মাঝে একটু দাঁড়িয়ে থেকে দম নিতে হয়, বুঝলেন আমি কি বললাম? মাঝে মাঝে একটু দাঁড়িয়ে থেকে দম নিতে হয়। অথবা একটু আধুনিক একটা উদাহরণ দিতে চাই। ধরেন আপনি মাইকেল শুমাখারের নাম শুনেছেন, কিংবদন্তির sports car driver, racing car driver, F1 formula চালাতেন, জার্মান ড্রাইভার, রাইট? তো সে যত ভালো ড্রাইভারই হোক, উনি যেই কোর্সটাতে অর্থাৎ রেস করার যেই রাস্তায় রেস করবেন, ওটা বেশ কয়েকবার যদি ধীর স্থির ভাবে না চালান, তাছাড়া তুমি জানবেন না অতি দ্রুততার সাথে ক্ষিপ্রতার সাথে কিভাবে যাবেন, কোথায় কোন বাঁক, ডানে যাবেন না বামে যাবেন, কোথায় একটু ব্রেক চেপে আসতে হবেন, কোথায় একটু জোরে যাবেন। তার মানে হলো মাঝে মাঝে এসে দাঁড়িয়ে একটু দম নিতে হয়, মাঝে মাঝে দাঁড়িয়ে একটু ডানে বামে সামনে পিছনে দেখতে হয়, তাহলে সিদ্ধান্তটা ভালো হয়। এর থেকে বেশি কিছু বললে বেয়াদবি হয়ে যেতে পারে, বুঝলেন? আমরা তো অনেক সময় চাপের ভিতর থাকি। আমি শুধু বলতে চাচ্ছি যে পৃথিবীর যে কোনো জায়গায় যান, পর্বতের উপরে উঠে যদি নৈসর্গকে উপভোগ করতে যান, তাইলেও কিন্তু দাঁড়িয়ে থেকে দম নিয়ে নৈসর্গটা দেখতে হবে। হ্যাঁ, আবার যদি নৈসর্গ নিয়ে ছবি আঁকতে যান, তাইলেও একটু দাঁড়িয়ে থেকে দম নিয়ে ছবিটা আঁকতে হবে। আবার যদি পর্বত থেকে লাফ দিয়ে সমুদ্রতে একটু মানে নিজেকে ভালো সাঁতারু হিসেবে প্রমাণ করতে যান, তাইলেও কিন্তু একটু দম নিয়েই লাফ দিতে হবে। শুধু একটু দাঁড়িয়ে দম নেওয়াটা একটু জরুরি। কোনো কিছু খুব বেশি তাড়াহুড়া আসলে মানে
হুম।
এই আর কি, বুঝলেন না?
জি, আপনার মনে হচ্ছে তাহলে তাড়াহুড়া হচ্ছে। আরেকটা বিষয় একটু
না, আমার মনে হচ্ছে না, আমি ভাই আমার কিছু মনে হচ্ছে না, আমি বললাম যে আমার কাছে মনে হয় এটা।
হ্যাঁ, ওটাই তো রাশেক রহমান, যে ফেব্রুয়ারি থেকে নানান কর্মসূচি আপনাদের পালন করবার কথা আওয়ামী লীগের।
এবং আমি এখনো বলি, বাঙালি খুব আবেগপ্রবণ জাতি, বাঙালি সহজ সরল, বাঙালি খুব ভালো। আমরা অনেকে আছে গালাগালি করতেছে আজকাল, এগুলো আমি সাপোর্ট করি না। হ্যাঁ, অনেকে আছে ফোন করে আমার মানে টেলিভিশনে বা বিভিন্ন ইন্টারভিউতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বাঙালিদেরকে বিশেষত গালাগালি করছে, এটাকে আমি সমর্থন করি না ব্যক্তিগতভাবে। আমার কথা হইলো যে আচ্ছা, আমি কাউকে দেখভালের দায়িত্ব নিয়েছি, আমি যদি বলি যে ভাই আমার ভুল হয়ে গেল আমাকে ক্ষমা করবেন, এতে কি আমি খুব ছোট হয়ে যাব?
হুম।
আমার যদি কোনো ভুল হয় আপনারা আমাকে ক্ষমা করবেন, আমাকে আবার কাজ করার সুযোগ দেন, আমি আপনাদের সাথে, এতে কি আমি খুব ছোট হব? এতে কি মনে করেন বাংলাদেশের মানচিত্রে কোনো পরিবর্তন আসবে? এতে কি আপনি মনে করেন বাংলাদেশের আওয়ামী লীগ নামের যে দলটা, এই দলের গঠনতন্ত্রে কোনো পরিবর্তন চলে আসবে? বা আমাদের যে জনগণের জন্য একটা সাফল্যমণ্ডিত কর্মসূচির যে জায়গা, কর্মপরিকল্পনা, সেটা কি পরিবর্তন আসবে? তা তো না।
আর জনাব রাশেক রহমান, এর আগে সম্ভবত 96 নির্বাচনের আগেও তখন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা, তখন তিনি ভুল একরকম স্বীকার করে বলেছেন যে সামনের দিনে আরো ভালোভাবে কাজ করতে চাই। ঠিক কি ভাষায় বলেছেন এখানে মনে করতে পারছি না, কিন্তু এইরকম একটা ইঙ্গিত তিনি দিয়েছেন যে আমার অতীতের ভুল কর্মকাণ্ডের জন্য আমি ক্ষমা চাই এবং সামনের দিকে এগোতে চাই।
ঠিক আছে, আপনি ঠিকই বলেছেন। হ্যাঁ,
এখন আসলে যদি কোনো ভুল থেকে থাকে, মানে নিশ্চয়ই আছে আপনাদের, সেই জিনিসটা স্বীকার করতে সমস্যা কোথায় আপনাদের?
আচ্ছা শোনেন, আচ্ছা ভাই, কি অসুবিধা?
হুম।
আমি আমার এক্সপেকটেশনের জায়গা থেকে বলছি, একজন মানুষ 16 বছর যদি দেশ চালান, এত কাজ তিনি করলেন, তো তার আশেপাশে সব লোক তো ধোয়া তুলসী পাতা না, তারাও তো তার সুযোগ নেওয়ার চেষ্টা করছে। এটা কি মানুষ বুঝে না? বুঝে তো।
হুম।
ওনার দিকে অঙ্গুলি প্রদর্শন না, ওনার আশেপাশে দুষ্ট লোক ছিল না, সব জায়গায় আছে। খালেদা জিয়ার আশেপাশে দুষ্ট লোক নাই, বা জামাত ইসলামী দুষ্ট লোক, সব জায়গায় আছে দুষ্ট লোক, পৃথিবীতে আছে। আপনার since the inception of Satan, মানে Iblis for that matter, Lucifer, it's a very normal thing. You would have demons, devilish, evilish kind of people around you, which is okay. So এখন কথা হচ্ছে যে আপনি 16 বছর অভিভাবকের জায়গায় ছিলেন, তো একটু ভুল একটু হইতে তো পারে, এটার জন্য তো কোনো এটা যদি আপনি বলেন, আমি কথা কথা বলছি কালেকটিভলি অথবা এককভাবে, এর জন্য আপনার তো you have nothing to lose.
হুম।
কারণ দিনের শেষে আমি আপনাকে যেটা বললাম যে আমাদের তো রাজনৈতিক সত্তা, আপনি যদি আগামীকালকে আমাকে মারও দেন, আমি কি রাজনীতি করা বন্ধ করতে পারবো? বা আমি সত্যি যদি আপনার ভালো মন্দ চিন্তা করে ব্যথিত হই এবং আপনার আনন্দ দেখে আমি যদি আনন্দিত হই, তাহলে আমার উপায়টা কি আপনার কাছে থাকা ছাড়া? আমি যদি কোনো ভুল করি, আমি তো বলতেই পারি যে আমি ভুল করেছি, still I am beside you, আমি বলার পরে আপনার পাশে থাকবেন
আচ্ছা, রাশেক রহমান, যেহেতু দল হিসেবে এই বিষয়টা ভুলটা স্বীকার করার জায়গায় আওয়ামী লীগকে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আপনি বলছেন থাকলে স্বীকার করা উচিত। আপনি কোথায় কোথায় ভুল মনে করেন, কোন কোন ভুল আওয়ামী লীগের স্বীকার করা উচিত?
না।
এক এবং দুই নম্বর প্রশ্নটা করে দিয়ে আপনি একসাথে বলবেন, বড় করেই বলবেন যে আপনি বলছেন যে ইবলিশ আশেপাশে থাকে, আওয়ামী লীগ বা শেখ হাসিনার আশেপাশে ইবলিশ কারা ছিলেন সেটিকে চিহ্নিত হয়েছে?
অনেকগুলো,
আপনি কি জানেন ইবলিশ কারা?
হ্যাঁ, আপনাকে তো আমি সুচিহ্নিতভাবে গত এপিসোডে বলে দিচ্ছি, বারবার তো এক কথা বলবো না। I have told you already, বারবার তো একই জিনিস বলা যাবে না, দরকারও নাই।
না, কিন্তু শেখ হাসিনার আশেপাশে ইবলিশ কারা সেটি আপনি আমাকে গত অনুষ্ঠানে বলেন নাই। আপনি মূলধন বাণিজ্য।
একদম কেন বলবো না, আপনি শুনে দেখবেন খুব সুন্দর করে বলেছি আমি। যেটা আমার টেরিটরি সেটা নিয়ে কথা বলেছি, যেটা আমার টেরিটরি না সেটা নিয়ে বলিনি আমি।
হুম
আমার কথা হচ্ছে যে প্রথম কথা আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে যে কার দায় নিবে কার দায় নিবে না। তো আমি আপনাকে বলেছিলাম এন আলম, ডি আলম, আমি তারা ব্যবসায়িক সত্তা, তারা ব্যবসা করতে গিয়ে কি করেছে এটা দায়ভার আওয়ামী লীগ কেন নিবে, রাইট?
হুম হুম
আচ্ছা, 2 নাম্বার, ধরেন আমি এক কথা কথা বলছি, ধরেন পানি সম্পদ মন্ত্রণালয়ের কোনো প্রকৌশলী, উনি ধরেন 2000 2500 কোটি টাকা দুর্নীতি করে বানিয়েছে, হ্যাঁ, উচ্চপদস্থ কোন প্রকৌশলী, তো ওনার চাকরি তো শুধু আওয়ামী লীগের সময় হয়নি, ওনার চাকরি ধরেন বিএনপির সময় করেছে, এর সাথে সময় করেছে আবার, হ্যাঁ, তাইলে তার দুর্নীতির দায় কেন আওয়ামী লীগকে নিতে হবে? এখন আওয়ামী লীগের ভিতরে থেকে আওয়ামী লীগের লোকদের উপর যারা দুর্নীতি করেছে সেটা অবশ্যই দায়ভার আওয়ামী লীগকে নিতে হবে, নিয়ে ওইসব লোককে তাদের ওই দায়িত্ব থেকে মুক্তি দিতে হবে যে ভাই অনেক করছেন, thank you, আপনার কাছে মাপও চাই, দোয়াও চাই। এখন নতুন লোক যাদের ব্যাপারে কোনো বিতর্ক নাই তাদেরকে কাজ করার সুযোগ দেন। এখন কেউ যদি আওয়ামী লীগ করে তাকে তো আর বলা যাবে না যে আপনি আওয়ামী লীগ করবেন না, কিন্তু আমি দায়িত্বের জায়গাটা বলছি।
হুম। এরকম আসলে কারা আছে আওয়ামী লীগের বিতর্কহীন?
এটা আপনাকে আমি গত এপিসোডে বলেছি, এটা আমি নতুন করে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি মনে করি আমাদের নতুন ডিসকাশনে যাওয়া দরকার।
হ্যাঁ, কিন্তু আমি এই বিতর্কটা যেহেতু আবারও আপনি বলছেন না, বিতর্কহীন আওয়ামী লীগে কারা আছে যে দায়িত্ব নিতে পারে আওয়ামী লীগের?
না, বিতর্কহীন মানুষ অনেক আছে আওয়ামী লীগে, সেটা আমি যদি এখন বলা শুরু করি সেটা একেবারে অযাচিত একটা চর্চা হবে, কারণ এই নাম বলার আমি কে? আমি নিজেই গণতন্ত্রের কথা বলছি, আমি নিজেই ওয়ার কাউন্সিলের কথা বলছি, আমি নিজেই আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার কথা বলছি, সেখানে আমি একা শারমিন চৌধুরীর অনুষ্ঠানে এসে নামগুলো বলা শুরু করে দিলাম। Who am I? I am no one by myself.
আচ্ছা, আপনি বলতে চান war council সম্পর্কে একটু জানতে চাইবো আপনার কাছে। হ্যাঁ, আচ্ছা, সেটি স্পষ্ট।
আমি একা কিছুই না, it's everything collective.
আর আগের অনুষ্ঠানেও আপনি বলেছেন এই সম্পর্কে আপনাদের ভুল আছে সেই বিষয়ে, কিন্তু কোন কোন ভুল আপনাদের স্বীকার করা উচিত বলে আপনি মনে করেন?
যত ধরনের ভুল আছে সবকিছু স্বীকার করা উচিত, এটা তো রাইট টাইম।
নাম্বার ওয়ান,
আমরা ভুলও স্বীকার করবো, আবার যেটা ভালো করেছি সেটাও করবো, দুটোই বলতে হবে।
সেটা তো মানে 15 বছর 17 বছর ধরে করেইছেন, ভালো কাজ কি হয়েছে?
সবচেয়ে বড় ভুল সেটা হচ্ছে যে সাংস্কৃতিক বিপ্লবের জায়গায় তো সম্পূর্ণভাবে আমরা ব্যর্থ, টোটালি ব্যর্থ। আপনি শুনেন, আমি আপনার একটা কথা বলি, আজকে বাংলাদেশে যে অরাজকতা চলছে, আজকে যা চলছে, এটা কি শুধু আপনি মনে করেন আওয়ামী লীগ বলে? আওয়ামী লীগকে যখন আপনি অত্যাচার করে ক্ষান্ত হবেন বা না হবেন, তখন আপনি আপনার পাশের যে লোক আওয়ামী লীগ করে না তারাই অত্যাচার করবেন। এটা সবে শুরু। তার মানে কি যে আপনি অসহনশীল হয়ে গেছেন। এটা তো কোনো ব্যক্তিকে সুনির্দিষ্টভাবে বলা লাগে না, সমস্ত সমাজ অসহনশীল হয়ে গেছে। সমাজ অসহনশীল হয় কখন? যখন সাংস্কৃতিক দায়বদ্ধতার জায়গায় যে বিপ্লব সূচনা করার মধ্য দিয়ে মানুষ আরো প্রশমিত হওয়ার কথা, শান্ত হওয়ার কথা, সে যখন ব্যর্থ, আমরা ব্যর্থ হয়েছি, এটা তো অস্বীকার করার কিছু নাই। আপনি মনে করেন এখন এই ফেসবুকের মধ্যে জরজ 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 লিখতেছে, আরে বোকা, আরে বোকা। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিবিদরা সকালে দিনের বেলা চায়নাকে গালি দেয়, অথচ মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ট্রেডিং পার্টনার নাম কি? চায়না। তার মানে কি রাত্রিবেলা একসাথে বসে কফি খায়, আর একটু বাড়তি বললে বলতে হবে যে একসাথে বসে মদ খায়, রাইট? আপনি তো বুঝতে হবে কোনটা গ্রহণ করবেন কোনটা করবেন না। ইন্ডিয়া চায়নার ভিতরে যুদ্ধ হয় নাই? হয়েছে তো। হ্যাঁ, ইন্ডিয়া গালাগালি করে না চায়নাকে, চায়না গালাগালি করে না, কিন্তু ইন্ডিয়ার সবচেয়ে বড় ট্রেডিং পার্টনার কে? চায়না। তার মানে পৃথিবীতে এরকম সব গোষ্ঠী আছে যারা রাত্রেবেলা গেলে ভৌগোলিক সীমারেখাও বোঝে না, জাতীয় স্বার্থ পতাকাও বোঝে না, তারা সব একাকার। এখন আপনি জরজ টাকা দিছে চক্রান্ত করার জন্য, অমুকে টাকা দিছে, হ্যাঁ নিশ্চয়ই টাকা তো দিবেই, দিবে না কেন? একটা পদে বসলে যদি 20,000 30,000 কোটি টাকা মালিক হওয়া যায়, তাহলে সেই পদে বসার জন্য মানুষ চক্রান্ত করবে, এটা তো স্বাভাবিক। কিন্তু আপনি কি করলেন? এবং আপনি ক্ষমতায় নাই, জরজ তো তার জায়গা মতো আছে, কেউ তারা কিছু করতে পারবে না। তা আপনি এই বারবার জরজ জরজ করে করে আপনি আরো তার জায়গায় দিচ্ছেন যাতে আরো বেশি করে আপনার পিছনে লেগে থাকে। এগুলো কোনো স্ট্র্যাটেজি, এগুলো কোনো কর্মকৌশল। মানে I hope I am being able to communicate. আমি বলতে চাচ্ছি যে আমার কি করণীয় সেটা আমি করছি না কেন? হ্যাঁ, আমার জাহাজ ফুটা করে দিচ্ছে ঠিক আছে, কিন্তু আমার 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 দায়িত্ব ছিল জাহাজে ওঠার আগে বোঝা যে আমার জন্য একটা লাইফ জ্যাকেট আছে কিনা। আমার বোঝা উচিত ছিল জাহাজে ওঠার আগে বোঝা যে আমি নিজে সাঁতারটা পারি কিনা। আমার ওঠার আগে বোঝা উচিত ছিল যে এই জাহাজটা কোনো যুদ্ধ সম্বলিত জায়গা দিয়ে যাচ্ছে কিনা। আমি যদি আমার দায়িত্ব পালন করি, জাহাজ ডুবতে পারে, কিন্তু আমি বেঁচেও যেতে পারি, সেটা সম্ভাবনা অনেক। কিন্তু the problem is আমরা তো আমাদের রেসপন্সিবিলিটি নিয়ে কথা বলতেছি না।
আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন ব্যর্থতার কথা, হ্যাঁ অফকোর্স বিশাল বড় ব্যর্থতা আমাদের। আমি কতবার বলেছি, আপনি গেলে আমার সব বক্তৃতায় পাবেন যে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীটা স্কুলের ক্লাস 1 থেকে একদম ইন্টারমিডিয়েট পড়ার। সবাই আওয়ামী লীগ করা লাগবে কেন? সবাই তো আওয়ামী লীগ করবে না, দরকার নেই তো, নো নিড। বাট ভালো মানুষ তো হতে পারবে। বঙ্গবন্ধু তার বাবা মাকে অসম্ভব ভক্তি করতেন, শ্রদ্ধা করতেন। বঙ্গবন্ধু বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসাকে অসম্ভব ভালোবাসতেন। বঙ্গবন্ধু তার সন্তানদেরকে অসম্ভব ভালোবাসতেন। বঙ্গবন্ধু তার অনুসারীদেরকে অসম্ভব ভালোবাসতেন। বঙ্গবন্ধু যে তার রাজনৈতিক প্রতিপক্ষ তার প্রতিও দয়াশীল, উদার ছিলেন। তো মানুষ তো কিছু জিনিস শিখতো নাকি না? তো কথা হচ্ছে we did not do it. আচ্ছা বলেন তো, বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীর বইটা বিক্রি করলে যে রয়্যালটি আসে, এই রয়্যালটিটা কি খুব দরকার ছিল আমাদের? এই বইটা কি আমরা সন্নিবেশ ঘটাতে পেরেছি? পারিনি।
কিন্তু আর কত বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীর কথা বলছেন, দেশের সকল সরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে বঙ্গবন্ধু কর্নার,
নো নো নো, আর কত না, আমি বলছি না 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 না, আমি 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 একটা কনস্ট্রাকটিভ প্রস্তাবনা দিলাম। আমি অন্যগুলা কোনটা প্রয়োজন পড়ে ওই জায়গায় যাবো না, আমাকে অত কর্নার করার দরকার নেই। আপনি be kind to me, okay? What I am telling you যে না না না, আমাকে কর্নার করেন না প্লিজ।
এমনকি ফোন করলেও বঙ্গবন্ধুর ভাষণ শোনা যেত।
আমি দুই হাত আপনাকে রিকোয়েস্ট করতেছি, আপনি এমনি খুব বিপদগ্রস্ত, হ্যাঁ, খামাখা আমাকে কর্নার করে তো লাভ নাই।